থাকতে হবে,
মাঠে চড়ালেই সব থেকে ডেভেলপ বেশি হবে, বেশি হবে।
ডেভেলপ বেশি হবে।
কর্ম করলাম, হয়তো গা ধুয়ে তুলে দিলাম, আজ এত বেলা পানিতে থাকলে পোহার হইলে কেটে গেল।
হ্যাঁ, টাকা প্রায় চার লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে।
চার লাখ
আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আজকে এসেছি কিতাব আলী ভাইয়ের মহিষ।
মহিষ আমার মনে হয় চার মাস না পাঁচ মাস এরকম হবে, রানিং পাঁচ মাস, এটাই রাইট হবে।
পাঁচ মাস রানিং কিনে নিলেন দুই লাখ তেষট্টি,
তেরো
দুই লাখ তেরো হাজার টাকা দিয়ে কিনে নিলেন, তাই না? মহিষ পালন করে লস না লাভ হয়?
না না ভাই,
অবশ্যই। তাহলে আপনি কি মহিষ যারা পালন করতে চাচ্ছে তাদের কি উৎসাহ দিতে চাচ্ছেন যে যারা মহিষ যদি পালন করে
পালন করে আমাদের হিসাব তো আলাদা, আমরা মাঠে খাওয়াই, আর যারা বাড়ি খাবে তাদের হিসাব আলাদা।
তাদের হিসাব আলাদা?
মানে এটা তো সত্যি কথা করতে হবে।
হ্যাঁ, এটা সত্য কথা, যারা মাঠে খাওয়ায়।
আমার মনে করেন যে এই মহিষ দুটো গতবার মহিষ না হইল ছিয়াশি হাজার, ওই এই যে টাইমে কিনলাম এই টাইম ওই না মনে করো যে সাত মাস বছর পুজোর সাত আট মাস সে
হুম, ওইটা কয় মাস পুষেলেন? সাত সাত মাস পুষে, সাত আট মাস পুষে ছিয়াশি হাজার টাকা লাভ হলো, তাহলে তো এটা লাভজনক।
লাভজনক।
তাহলে
আমার টার্গেট ছিল তিন লাখ টাকা, পোহার হইলে কেটে গেল,
তিন লাখ টাকার টার্গেট ছিল, কিন্তু তিন লাখ টাকা হয়নি।
মানে ঈদের বাজারে দিলে হয়ে যেত।
ঈদের বাজারে দেওয়া হলে হয়ে যেত। আপনি কোরবানিতে ছাড়বেন?
কুরবানির দেখি তার দুধ হলেই ছাড়ব,
যদি যে দুধ হয়ে যায় কোরবানিতে ছেড়ে দেবেন। কোরবানিতে তাহলে আপনি যদি সেভাবে খাওয়ান তাহলে তো প্রায় চার লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে,
চার লাখটা হবে না, তিন লাখ পর্যন্ত ধরা যায়।
তিন লাখ প্লাস তো হবে, সাড়ে তিন লাখ টাকা মতো এরকম সামথিং।
তিন লাখের ধরা যায়, ওখানে অত এই কটা দিনই অত টাকা হবে না।
অত মানে এই কয়টা দিনে হবে না, অত টাকা হবে না, মানে
মহিষের গোশ ডিবেলা করতে হবে না,
মাংস নাইলে তো হচ্ছে না।
না না মাংস নিয়ে কথা
বুঝতে পারলাম, মাংস নিয়ে কথা। এই মোষের তো পানির ভেতর রাখতে হয় কতক্ষণ?
উইদের নিয়ে বিষয় দেখা যাচ্ছে আমরা কর্ম করলাম, হয়তো গা ধুয়ে তুলে দিলাম, আজ এত বেলা পানিতে থাকলে খেতালা রাখলাম, ওকে কাজ নেই, চুপ মন করে কাজ নেই, কাজ নেই, নিরিবিলি আমার এখন সময় মহিষ থাকলো আমি ডাঙায় বসে থাকলাম যতক্ষণ থাকতে পারে।
ওদের নিয়ে হ্যাঁ জায়গায় বসে যতক্ষণ থাকতে পারে, মানে ওদের একটু গরম বেশি,
ওদের গরম বেশি, আর বাড়ি যারা পালবে তারা তো এরকম লাগবে না, ওদের তো
হ্যাঁ মানে ইয়ে দিয়ে দিতে হবে, মানে মোটর মোটরের পানি দিয়ে গা ধোয়াইতে হবে।
মেশিন দিয়ে দিলেই মোটর দিয়ে দিলেই হয়ে যায়।
তার মানে হচ্ছে মোষ পালন করতে হলে অবশ্যই কিছু পরিকল্পনা করতে হবে। মাঠে আগে মাঠে পালন, মাঠে চড়ানোর ব্যবস্থা থাকতে হবে,
হুম, মাঠে চড়ালেই সব থেকে ডেভেলপ বেশি হবে, বেশি হবে মানে খরচ কম হবে।
ডেভেলপ বেশি হবে, মাঠে চড়ালে বেশি খরচ কম হবে, ডেভেলপ বেশি হবে।
মহিষ গরু মাত্রই মাতৃ যতক্ষণ খাই না আসবা ও তুমি পাঁচ পন বিচুল খাওয়ালেও তার ওই হবে না।
জি, তার তার হবে না যেটা মাঠে যেটা খাবে। তার মানে মোষ পালন করতে হলে অবশ্যই আপনার মাস্ট বি আছে মাঠে চড়াতে হবে, তাহলে আপনার লাভটা বেশি হবে।
মহিষ বলো, গরু বলো, ছাগল বলো, মাঠের যে ঘাস, কোন ঘাসটাই কোনটা কোন, কোন গাখাটায় কোনটা গুণ আছে এ কথা কেউ বলতে পারে?
না, কখনোই কেউ বলতে পারবে না। তাহলে মাঠে চড়াতে বল সাজেস্ট করছেন আপনি, খামারিদের বলছেন যে মহিষ লালন পালন করতে হলে অবশ্যই তাদেরকে মাঠে চড়াতে হবে,
মাঠে ছড়াইতে হলে ডেভেলপ বেশি হবে, নিজের নোখ থাকতে হবে।
ডেভেলপ বেশি হবে, এবার নিজের লোক থাকতে হবে, চরণভূমিও থাকতে হবে।
হ্যাঁ, তার মানে একটা নোখ তুমি জোন রেখেছো, আমার সমান সে খা, আমি যে জায়গাটায় গেলে আমার মহিষটা ভালো খাবে, জনতা সেই করে করবে না,
হুম, না, নিজের নিজেই কষ্ট করতে হবে।
নিজে কষ্ট করতে হবে। এই জন্যে মনে করো আমার ছেলে মহিষ দুটো নিয়ে যাবে, নিয়ে গিয়ে ও এক ঘন্টাও থাকতে পারবে না মাঠে, আর মহিষ ওর কথা বাঘ মানবে না, না
হুম, বাঘ বানবে না। মহিষ কিন্তু আমি যতটুকু জানি মহিষ হচ্ছে আপনার যেই লালন পালন করে যেই খাওয়ায় তার কমান্ডে বেশি মানে, এটা কতটুকু সত্যতা আছে?
তার কমানই বেশি মানে। এখন এই ইরা হচ্ছে বোঝে, কিন্তু প্রত্যেকটা জিনিস পালনের বোঝে, এইটা আমার মালিক আর ওইটা অন মালিক বোঝে না।
হুম, বোঝে, এটা বুঝতে পারে, তাই না? যাক,
আবার এমন জিনিস আছে যে শান্ত আছে, সব জিনিসটা সমান নয়, কিন্তু আমার মহিষগুলো আমি ওই সাইডে দিয়ে রাখতে পারিনি।
ছেলেদের রাখতে পারে না, ঠিক আছে।
না না, আগে জোয়া মহিষ ছিল, ও গেলেই তা করবে, মানে যে ও মনে করে ওই গাছ এখান থেকে গেলে এখান থেকে রুকে রুকে চলে আসবে।
আচ্ছা, কতদিন যাবত ধরে আপনি শুরু থেকে কতদিন যাবত ধরে মহিষ লালন পালন করছেন?
মহিষ লালন পালন করছি আমি বছর পনেরো বিশ বছর, বিশ বছরের বেশি হবে তো কম হবে না।
বিশ বছর, তাই না?